হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন দেখেছো তোমরা এই পার্টটা, যে মার কেক কাটবো বলে আমরা সবাই মিলে ঘাটে চলে গেছি। একটু অন্যরকম হয়তো তোমাদের লাগতে পারে, বাট এই রকমভাবেই আমার মা বাবারা থাকতে বেশি ভালোবাসে। আর এই পুকুর পাড়টা আমরা সবাই খুব মানে এনজয় করি পুকুর পাড়টাতে। তো সেই জন্যে মারাই বললো যে এখানেই কাটা হোক, তো সেই জন্য সবটা মানে একটা ছোট্ট কেক নিয়ে গেছিলাম, সেই কেকটা মা ওখানে বসেই কেটেছিল।
চলে যাবে।
আগে টুপি পরো, মানে টুপি পরাও।
আগে টুপি পরাও। টুপিটা হাফ কাপ হয়ে আছে।
এই আম পড়ছি, এই তোমার পিছনেই পড়েছি।
টানো, কিচ্ছু হবে না। কিছু হবে না, টানো, খুলে গেলে আমি তো এখানে জিন্দা আছি এখন।
টুপি দিচ্ছি কেন?
এই তো টুপি পরাবে না, লেগে গেলে
নিচে দিয়ে লাগিয়ে ওপরে তুলতে হয়, বুদ্ধি ঢেকি বৃহস্পতি।
লেগে
দাড়িটা আগে লাগাও। হ্যাঁ
নিজেকে পড়তে দাও, তুমি যা হাসছে আর হবে না।
কোথায় মাথায় পড়ায়, মাথায় পড়ায়।
এই আমি এতদিন দেখিনি তো।
ও চাপা পড়েছে।
এই আমি এতদিন দেখিনি, চুল তো সব সাদা হয়ে গেছে, চুল তো সব সাদা হয়ে গেছে।
চুল সাদা হয়ে গেছে,
তার মানে নিজের গুলো আরোই দেখেনি।
হ্যাঁ এমনি বসিয়ে দাও।
হ্যাঁ এমনি বসাও।
হ্যাঁ হ্যাপি বার্থডে পেছনে চলে গেছে।
এ বেশি ফ্যাচ ফ্যাচ করে,
প্যাচ করে।
মাথা নিচু করলে কিন্তু টপাস।
ফটো নেই,
ও হাত কাঁপাবে উনি, ওপারে যা তুই।
না আমরা সাপোর্টে আছি।
একটু হাস।
না টুপি পরে যাবে, টুপি পরে, এইটা ঠিক করেছে, টুপি পরে যাবে হাসলে।
হ্যাঁ, ঠিক আছে।
এই এই বাবাকে বাবাকে বাই বাই করে দাও।
দাঁড়াও।
এই বাবাকে বাই বাই করে দিয়ে।
এ কি হাত থেকে কেক নিয়ে নেওয়া হচ্ছে কেন?
দাঁড়াও,
ওটা জ্বাললেই উনি লাভ মারবে, বলে দাও যে জ্বলবে।
জ্বালাই
না ওনাকে জ্বালতে দাও।
এই উনি
এ সব পারবে, তুমি পারবে না, দেশলাইটা মারবে, এখানে ধরলেই হয়ে যাবে।
পারবে না।
পারবো না বাবা,
তুমি করে দাও।
সে আমার সব ঘুরে গেছে, মা এইদিকে মেয়ে ওইদিকে হয়ে গেছে।
ওই হোক গেল,
ও একই ব্যাপার।
কাটারিটা ধরো।
একবার জ্বলে গেল, তোমার কেকও জ্বলে গেল।
ও বাবা রে,
না, তুই ছেড়ে দে।
Happy birthday to you.
কাটো কাটো কাটো।
জোরে চাপ দাও। আর তেরি বাই বাই। আর পুরো পুরো নিচে পর্যন্ত, পুরো নিচে পর্যন্ত, হ্যাঁ পুরো নিচে পর্যন্ত।
হ্যাঁ এবার দাঁড়াও। ও বাবা,
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। জলে ফেলবি না, আড়াই ফেল।
জল।
তুই চুপ করবি?
ইডিয়ট।
ওটা মেয়েরা বলে কি বল?
তুই তো মেয়ে তো।
ইডিয়েট মেয়েরা বলে।
ও জানছে না।
বলে ইডিয়েট মেয়েরা বলে।
এই দেখ, এই দেখ, নতুন একটা ক্যানভাস গেছে এদিকে।
দেখি।
উপরে।
আগে থেকে শুধু নাক সাঁটে।
রিমো, নতুন কপালে দাঁড়া।
আগে থেকে এরকম করছি এই নাও।
নতুন। এই দেখো রিমো।
হ্যাঁ।
নতুন ক্যালমা
ভালো কাজে খেয়ে থাকো।
তুমি তোমার হীরাকে একটু খাইয়ে দাও, একটা ফটো তুলি ওরা।
তোমার হীরাকে একটু খাইয়ে দাও।
হীরা গিয়ে পাশে দাঁড়াও।
পরে করছি, দাঁড়াও।
এখানে এদিকে
একটা স্পেশাল মোমেন্ট হচ্ছে।
যাও, দুজনে পাশাপাশি দাঁড়াও।
আরে পাশাপাশি
মাঝে মাঝে কচু পোড়া করা ভালো।
বাবা,
টুপিটা বড়।
নাও।
হ্যাঁ, এবারে খাওয়াও।
নাইস টু মিট
ও ও
আ, কি লাগছে।
টু রুল আপ।
হ্যাঁ, তুমি খাইয়ে দাও।
দাদু বাচ্চা।
আরে খাইয়ে দাও।
এ ভগবান,
কি আর বলবো,
হাত দেবে না?
তাহলে চামচ নিয়ে এসো।
English ma'am.
ঠিক আছে।
একটা ছোট্ট কেক নিয়ে আমরা সবাই মিলে মার বার্থডেটা সেলিব্রেট করলাম। আর এখানে তারপরে কিছু ফটো তুলে নিলাম। তারপরে এবারে যেতে হবে আমাদের দেশের বাড়িতে। দেশের বাড়িতে কাকিমারাও ওয়েট করে বসে আছে, বাবা আর গেল না, মা আমাদের সঙ্গে যাচ্ছে। তো আমাদের পুরনো বাড়িতে এখন যাচ্ছি।
সেজেছি, শাড়ি পরেছি। হ্যাঁ দেখ তো, ঘষে ঘষে তোল, দেখ ঘষ।
এই এই ব্লাউজটার সঙ্গে এই শাড়িটা,
এদিকে একটু দেখো, একটু তো করেছো।
ব্লাউজটার সঙ্গে
সানস্টোন দেওয়া আছে, এটা অন্য ব্লাউজ অন্য।
শাড়িটা চেনানো,
চেটে দেখ না, নুন নুন আছে দেখ, তাহলে ক্রিম আছে।
এই সত্যি সত্যি চাটতে যাচ্ছে, কি পাগল।
এটা আমাদের পুরনো বাড়ি। এখানে ছোটবেলা থেকে ক্লাস ফোর পর্যন্ত বড় হয়েছি আমি। সেখানে এখন আমার কাকুরা থাকে। তো এখানে কাকিমারা, তারপর বোনেরা সব আছে। কাকিমাদের আন্তরিকতা এতটাই বেশি যে আমি সত্যি কথা বলতে একটু সুযোগ পেলেই, মানে সময় যদি একটু থাকে, মাদের কাছে এলেই কিন্তু আমি কাকিমাদের কাছে চলে আসি। তো আমরা আজকে না বলে এসেছি, সেই জন্যে কীরকমভাবে ব্যস্ত হয়েছে দেখো, মানে কিভাবে আমাদের কি দেবে না দেবে সেই নিয়েই ব্যস্ত। যেতেই সঙ্গে সঙ্গে গ্লুকোজ দিয়েছে।
মার সঙ্গে দেখা তো হলো, তারপরে ভাবলাম একটু এই বাড়িতে আসি, কাকিমাদের সঙ্গে দেখা করে যাই। কিন্তু এখানে আসার পর থেকে এরা শুধু খা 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 করে যাচ্ছে, শুধু খাওয়াচ্ছে, পাগল করে দিচ্ছে সব কটা মিলে।
বলে আসলে কি হতো ভাবতে পারছো?
হুম, না বলেই এই, তাহলে বললে কি হবে? কি অবস্থা দেখো শুধু এখানে। এক্ষুনি ওনাদের রান্না করতে হবে, করে আমাদের খাওয়াতে হবে। মা কাকা লাগলে কি হয়েছে? বসে গল্প করতে বলছি। আমি আসবো, তুমি কি করে জানলে গো?
আসবে তো অবশ্যই আসে।
এই বাড়ি এলে এই জ্বালা, দুজনে মিলে শুধু মানে কি খাওয়ানো যায় শুধু দেখতে থাকবে।
আমি রেখে
এনারা জামাই ষষ্ঠীর খাবার জোগাড় করছে দেখো। আমরা একটা একটা প্লেট বলে তুমি সব কটা লুচি একটা প্লেটে দিয়ে দিলে? বলে একটা প্লেট বলেছি, ওই দেখ।
আমি বলছি ওই যেখানে ভেজেছো ওইখানটাই চলো।
বলছি এত কিছু দিও না।
এই তো এই দুটো দিচ্ছি, উপরে তুলে দি।
লুচি কমাও, লুচি কমাও, লুচি কমাও, চারজনের চারটে লুচি দাও।
ও তো দুজন একসঙ্গে কম খাবে বললে তো।
আরে চারজনের দুটো চারটে লুচি দাও। নে তোরা খা, বাপ আমার খা, খেয়ে নাও।
নাও খেয়ে নাও,
এইটা তো রিমোর একা, এখনো এরকম তিন চারটে দেবে।
এ নাও,
খেলনার ভিড় হয়ে যাবে আমার।
ভালো থেকো।
আমার আসবে, ভালো থাকবো। তুই একটা অনুষ্ঠান করবি, যাবো সবাই আনন্দ করবো।
তুমি কত যাচ্ছ?
এমনি তো এমনি যাওয়া তো হয় না অনুষ্ঠান ছাড়া।
আমার বিবাহ বার্ষিকী সব দিন, তুমি যেদিনই যাবে সেদিনই বিবাহ বার্ষিকী।
না, তুই একটা বিবাহ বার্ষিকী কর।
ওই তো বলছি, তোমরা যেদিন যাবে বলবে সেই দিনই বিবাহ বার্ষিকী।
Nice to meet you.
দিদি হ্যাঁ, মা হাতে নিয়ে একদিন যাস না।
আমরাই প্রতিবার আসছি।
কাউকে বাবুলে দিলে না।
সত্যি হয়ে গেছিস তো।
হ্যাঁ
মেলাটা মিস করছিস।
আর
তো দেখতেই পেলে আমাদের পুরনো বাড়ির ওখানে আজকের পয়লা দিনে যে গোষ্ঠের মেলা হয় সেই মেলা হচ্ছে। বাট যে যেহেতু বাড়ি ফিরে যেতে হবে তো সেই জন্য মেলায় আর যাইনি। আর এখানে মানে মামার বাড়িতে এসেই যে উৎপাত বলে না, মামার বাড়ির মানে কি বলবো কি না করে এসে, এত রাত্রে ওর আম পেড়ে দিতে হবে, সেই আমগুলো নিয়ে বাড়ি যাবে। তো সেই মতনই দাদু আমগুলো একটুখানি পেড়ে দিল। আর এই এখন আমি
আরে একই ব্যাপার, ও পরে ও নিজে থেকে কন্টিনিউ করবে।
বেরিয়ে যাচ্ছি। একটুখানি টাইমের জন্য হয়তো আসি, বাট এইটুকু টাইম বেশ ভাল লাগে। বাইরে বেরিয়েই চোখে পড়লো নিম গাছ, মাদের একদম বাড়ির সামনেই নিম গাছ। রিমোর বাবা নিম পাতা খেতে খুব ভালোবাসে, নিম পাতা ভাজা করে মানে এত তেতো খেতে ভালোবাসে কি করে কি জানি, আর আমি তো তেতো একদমই খেতে পারি না। তো যাই হোক, দেখে বাবাকে বললাম বাবা একটু নিম পাতা নেব? বাবা বলল হ্যাঁ নিয়ে নে। তো তো কৌশিককে বললাম যে হাত বাড়িয়ে দেখো যতটুকু নিতে পারো। তো এরকম কয়েকটা ডাল ভেঙে নিয়ে নিয়েছিলাম। নিম পাতা যে কোনো মানুষ খেতে এত ভালোবাসতে পারে সেটা রিমোর বাবাকে না দেখলে আমি মানে আমার বোঝা হতো না। মানে আমি যেমন নিম নিম কেন যে কোনো তেতো থেকে আমি বহু দূরে, আর সে জায়গায় ও এত তেতো খেতে ভালোবাসে। যাই হোক, নিম পাতাগুলো নিলাম, রিমোকে বললাম যা ডিগিতে তুলে দে, আর বাবা মাকে টাটা করে বেরিয়ে গেলাম।
হ্যাঁ আসবো, টাটা।
ঠিক আছে, বাঁদিকে চলে যা, বাঁদিকে চলে যা।
হ্যাঁ টাটা, তোমরাও ঢুকে যাও।
নিম পাতা নিয়ে চলে এসেছি, রিমোর বাবার খুব পছন্দের। আর এখানে এই দেখো, বাবা তো চোখ কি জ্বলছে রে। ও বাবা, ও বাবা, কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে গো? কি হচ্ছে গো? কি হচ্ছে? কোথায় গেছে? কি গো, কি গো, কি গো, কি গো, কি গো, দেখি তো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা গো, কি হয়েছে গো? এসো ঘরে, এসো ঘরে, এসো, আদর করছি ঘরে, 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 ঘরে। উফ, বলছি ঘরে এসো, ওরকম করে তোমাকে আদর করতে পারবো না, এসো। হ্যাঁ এবার বসো, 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 বসো। আরে বসো, বসো, বসতে বলেছি আমি। Sit, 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 sit. তো বাড়ি এসে গেছি আর ফ্রেশও হয়ে গেছি। বাইরে থেকে এসে না ফ্রেশ না হওয়া পর্যন্ত যেন মনে হয় কি যেন হয়ে আছে স্কিনের ওপরে। বাড়ি এসেই ওই জন্য আগে আমি স্কিনটাকে ক্লিন করি। এখন জাস্ট ক্লিন করা হয়েছে, টোনার ফোনার কিছু দিইনি এখনও। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কালকের আমার স্টুডেন্ট এক্সাম রয়েছে, মানে ওদের আগে প্র্যাকটিক্যালটা হয়ে গেছিলো, কালকের ওদের থিওরি এক্সাম রয়েছে, তো সেটা তো থাকবেই। আর প্লাস কালকের বিকেলে মন্দিরাদের ওখানে গোষ্ঠ মেলায় যাওয়ার আছে, তো সব মিলিয়ে কালকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে হতে চলেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। Tata, good night.